2019 সালের মার্চ মাস আমেরিকার শিক্ষা ব্যবস্থায় ঘটে গেল এক যুগান্তকারী কেলেঙ্কারি। নাম দেওয়া হয়েছিল operation varsity blues. এই অপারেশনের মাধ্যমে ফাঁস হয়ে যায় ধনী অভিভাবকেরা কিভাবে বিশাল অঙ্কের ঘুষ দিয়ে নিজেদের সন্তানদের নামিদামি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাচ্ছেন। সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা যেখানে দিনরাত পড়ালেখা করে, স্যাট বা এসিটিতে ভালো স্কোর করার চেষ্টা করে, সেখানে এই ধনীরা গোপন পথ ধরে চালাচ্ছিল এক ধরনের শিক্ষা বাণিজ্য। ফেলিসিটি হফম্যান স্বীকার করেন তিনি প্রায় $15,000 ঘুষ দিয়ে তার মেয়ের এসএটি স্কোর বাড়িয়েছিলেন। অন্যদিকে লরি লাফলিন এবং তার স্বামী প্রায় $5 লাখ ঘুষ দিয়েছিলেন ইউএসসিতে তার দুই কন্যাকে ভর্তি করানোর জন্য। এই ঘটনার পরপরই আমেরিকার শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন ওঠে। অনেক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তদন্ত শুরু করে, কেউ কেউ ভর্তির নিয়ম পরিবর্তন আনে। কিছু ছাত্রছাত্রী যাদের এই স্কিমে ভর্তির প্রমাণ পাওয়া যায় তাদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারও করা হয়।